এই মুহূর্তে আমার হাতে চলে এসেছে গার্মেন্টস শ্রমিকের জন্য বড় একটি সুখবর। বাৎসরিক ইনক্রিমেন্ট কত হতে যাচ্ছে এই ভিডিওতে সম্পূর্ণ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনাদের কাছে একটি অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা দেখেই আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। গার্মেন্টস শ্রমিকের বেতন বৃদ্ধি নিয়ে এ পর্যন্ত আমি 4টি ভিডিও আপলোড দিয়েছি। প্রতিটা বৈঠক সিদ্ধান্ত ছাড়া সমাপ্ত হয়েছিল। ডিসেম্বরের 9 তারিখ শ্রমিকের মজুরি বৃদ্ধি নিয়ে পঞ্চমবারের মতো যে বৈঠকটি বসে বাংলাদেশ শ্রম মন্ত্রণালয়, সেখানে শ্রমিক পক্ষ, মালিক পক্ষ এবং সরকারের সমন্বয়ে তৈরি পোশাক শিল্পের শ্রমিকদের বাৎসরিক কত পার্সেন্ট বেতন বৃদ্ধি হবে তার সিদ্ধান্ত চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। দৈনিক ইত্তেফাকের মাধ্যমে জানা গেছে, পোশাক শ্রমিকের ইনক্রিমেন্ট আগের থেকে 4% বাড়ালো সরকার। তৈরি পোশাক শিল্পের শ্রমিকদের সাধারণ ইনক্রিমেন্ট 5% হয়ে থাকে, এর সঙ্গে আরও যুক্ত হলো 4%। ডিসেম্বরের 9 তারিখ শ্রম মন্ত্রণালয়ের বৈঠক থেকে সরকার থেকে এ ঘোষণাটি পাওয়া যায়। ডিসেম্বর মাসের বেতনের সঙ্গে তারা এই বাড়তি বেতন পাবেন বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। সোমবার 9 ডিসেম্বর সন্ধ্যায় সচিবালয়ের সংবাদ সম্মেলনে এ তথ্য জানান শ্রম উপদেষ্টা সাখাওয়াত হোসেন। এ সময় শ্রম উপদেষ্টা বলেন, শুধু অভ্যন্তরীণ নয়, দেশের বাইরে থেকেও তৈরি পোশাক শিল্প নিয়ে ষড়যন্ত্র চলছে। শ্রমিকদের সেই ষড়যন্ত্রের ফাঁদে পা না দিতে অনুরোধ করা হয়েছে। আবার অনেক জায়গা থেকে শ্রমিকদের উস্কানিও দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, ডিসেম্বর মাসে যাদের বাৎসরিক ইনক্রিমেন্ট হওয়ার কথা তারা 9% বাড়তি মজুরি পাবেন। এই 9% বাড়তি মজুরি কার্যকর থাকবে পরবর্তী নতুন মজুরি কাঠামো ঘোষণার আগ পর্যন্ত। শ্রমিকের মান উন্নয়নের যে 18 দফা দাবি নির্ধারণ করা হয়েছিল, তার ভিতরে 15তম দাবিটি হল শ্রমিকের বাৎসরিক মজুরি বৃদ্ধির। বাংলাদেশ গার্মেন্টস অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক বাবুল আক্তার বলেন, 5টি বৈঠকের পরে এই সিদ্ধান্ত হয়েছে। তিনি শ্রমিকদের কাজে ফিরে উৎপাদন বাড়ানোর অনুরোধ জানিয়েছে। আরও বলেছে, গার্মেন্টস শ্রমিকরা যেন কোনো ষড়যন্ত্রের ফাঁদে পা না দেয়। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Popy studio.